হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আমার ছেলের বার্থডেটা একটু খুব সুন্দর করে সেলিব্রেট করব। আমরা সব রিলেটিভরা এবং আমার কাছের মানুষজন নিয়ে আমি আজকের দিনটা খুব সুন্দর করে ওকে উপহার দিতে চাই। তো এই জন্যই হচ্ছে মূলত এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা আমার ছেলের খুশির জন্য। আজকে ওর হচ্ছে 7 বার্থডে। তো এই লাকি 7টা আমরা কিভাবে সেলিব্রেট করব সেটাই আপনারা দেখবেন এবং আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে এটা হচ্ছে আমি, এবং আমাকে তো পরিচয় করার কিছু নাই, তারপর মজা করলাম আর কি। আর এখানে হচ্ছে আরশের ফ্রেন্ডসরা সব চলে আসছে। আর ফ্রেন্ডসরা বলতে হচ্ছে ওর এই যে আমার মামা তো ছোটো ছোটো ভাই বোনগুলো একসাথেই ওরা চলাফেরা করে, তো ওরাই হচ্ছে ওর ফ্রেন্ড। তারপর ওই যে পাশেটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড। তারপর হচ্ছে এখানে একটু আমরা মানে ফটোশ্যুট করতেছিল সবাই, ক্যামেরাম্যান ভিডিও নিচ্ছিল, ছোট ছোট করে ভিডিও এবং পিকচার্স নিচ্ছিল, সেগুলো হচ্ছে আমি দেখতেছিলাম। সাথে আমার ব্লগের জন্য ছোট ছোট করে কিছু ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই তো হচ্ছে বার্থডে বয়ের মা এবং এখানে সবাই আছে, সবাই প্রোগ্রামটা খুব সুন্দর করে আজকের দিনটা এনজয় করেছে। আর আলহামদুলিল্লাহ আমি সবার প্রতি কৃতজ্ঞ এই জন্য যারা এত সুন্দর একটা আয়োজন মানে আমার প্রোগ্রামে সবাই অ্যাটেন্ড হয়েছে, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা সবার শত ব্যস্ততা ফেলেও আজকের দিনটাতে আমার ছেলেকে স্পেশাল বানানোর জন্য তারা আসছে এবং দোয়া দিতে আসছে, তো এই জন্য আমি তাদেরকে মানে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা আমি জানাচ্ছি যে হয়তোবা তারা যদি এত মানুষ না আসতো, আমার ছেলেকে না দোয়া দিত, এত সুন্দর একটা দিন আমি পেতাম না। তো এখানে হচ্ছে আমি স্পাইডারম্যানের একটা থিম রাখছি। আরশের ফার্স্ট যে বার্থডেটা ছিল সেটাও মোটামুটি একটা স্পাইডারম্যান থিম ছিল, ওই ডেকোরেশনটা আমি করছি। আর এটা হচ্ছে ইভেন্টের লোক এনে আমি করাইছি, কারণ এত মানে ঝামেলা এখন আর ভালো লাগে না, সব কিছু করে সব কিছু অ্যারেঞ্জ করে পসিবল না। আর এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, একদম সেম সেম ড্রেস মিলে গেছে। আর বাবুর্চিরা যে রান্নাবাড়া করছে মানে ওইগুলো একটু আমি ভিডিও নিয়ে নিচ্ছিলাম যে কি অবস্থা খাবার দাবার এগুলো আর কি। মাত্রই এই যে দেখতে পারতেছেন এখনও খাবার দাবার বাড়াবাড়ি করি নাই, মানে টেবিলে মাত্র লোক বসাইছে, এখনই খাবার দিয়ে দিচ্ছে। আর এই তো আমার দাদু অনেক অসুস্থ, তারপরও তার নাত মানে কি বলে এটাকে, তার ছেলে মানে আমার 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 তো দাদু হয়, আর আমার ছেলে হচ্ছে আমার দাদুরও ছেলে, তাকে দোয়া দিতে চলে আসছে কষ্ট করে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তা এইগুলো হচ্ছে রাজুর একদম ছোট্টবেলার ফ্রেন্ড, তারা সবাই আসছে এই এখানে অনেক কষ্ট করেই আসছে। আমার মামা শ্বশুর সেই মিরপুর থেকে আসছে, ধন্যবাদ মামা, ধন্যবাদ মামি।
তো এখানে আলহামদুলিল্লাহ সবাই আমি যাদেরকে দাওয়াত দিছি। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়, তার খাবার দাবার সব কিছু ঠিকঠাক আছে কি না সেইটা তদারকি করতে আসছে। আর রাজুকে বললাম যেহেতু ভাইয়ারা আসছে একটা পিকচার্স নিয়ে নাও আর ভিডিও নিয়ে নাও, কারণ এগুলো হচ্ছে আমরা মেমোরি রাখার জন্যই এই কিছুদিন পর পর এরকম প্রোগ্রাম বা গেট টুগেদার অ্যারেঞ্জ করি অলওয়েজ। আর এখানে সবাই খেতে বসে গেছে। আমরা যারা যারা মানে একসঙ্গে তো আর সব মানুষ খাওয়া সম্ভব না, এত মানুষ, তাই এখানে আর কি একজন উঠতেছে আর একজন বসতেছে এরকম আর কি। তো খাওয়া দাওয়া করবো। আর মাঝে মাঝে এরকম কিছু ফ্যামিলি গেট টুগেদার করলে নিজেদেরও ভাল লাগে। আর একটা উসিলায় সবাই একসঙ্গে হয়, সবার সাথে সবার দেখা হয়, এটা হচ্ছে অনেক ভালো লাগে দেখতে, তাই না? তো এখানেও মানে আমরা ঘরোয়া এখন হচ্ছে যারা বাহিরে চলে যাবে মানে দূরে থেকে আসছে তাদেরকে আগে বসাইছি, আর আমরা যারা এখানকার কাছাকাছি আছি তারা হচ্ছে পরে বসতেছি। আর এইদিকে হচ্ছে মানে আমি আমার ছোট ছেলেকে একটু ফ্রেশ করে দিচ্ছিলাম, কারণ অনেক দৌড়াদৌড়ি করতেছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা নাতনি, আমরা হচ্ছে নানু হয়ে গেছি। আর এটা হচ্ছে মনিকা। তো ইদানিং হচ্ছে আল্লাহর রহমতে ও সব জায়গায় আসে, খুব ভাল লাগে। এই ফ্যামিলিতে হচ্ছে ওর মানে মিসিং ছিল, খুব মানে মিস করতাম অলওয়েজ ওকে। তো বেবি ছোট থাকার কারণে আসতে পারতো না, এখন একটু একটু বড় হচ্ছে। আর বেবির হচ্ছে ছোট নানু, ওর সাথে মজা করতেছে অনেক, মানে মাশাআল্লাহ অনেক কিউট, অনেক কিউট। আর এখন তো হচ্ছে যাওয়ার সময় সবাই টুকটুক করে বিদায় নিচ্ছে, অনেকে চলে যাচ্ছে, অনেকে চলেও গিয়েছে। আর এখানে সবাই হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিতেছে। যে আমরা একটা প্রোগ্রাম শেষ করতে না করতে আমরা আরেকটা প্রোগ্রামের মানে প্রিপারেশন নিয়ে থাকি যে নেক্সট আমরা কিভাবে দেখা করতে পারি, মানে ওই স্পটে আমরা কথা বলতেছি। এই তো আর সে বেস্ট ফ্রেন্ড চলে গেল, আমার বেস্ট ফ্রেন্ডও চলে গেল। আমি বললাম আবার কবে আসবো, আবার কবে দেখা হবে। এই হচ্ছে অবস্থা। এখন আমরা ঘরের যারা বাকি ছিলাম সবাইকে বিদায় করে আমরা আমরা বসে গেলাম খাওয়া দাওয়া করতে। তারপরে অনেকক্ষণ বসে এই সেম জায়গাতে অনেক অনেক আড্ডা দিছি, কারণ এটা হচ্ছে আমাদেরই বিল্ডিংয়ের হল রুম, আমরা হচ্ছে রেন্ট নিয়েছিলাম আজকের দিনের জন্য। খুব সুন্দর আর খুবই বড় একটা হল, মানে ইজিলি এত মানুষ আসছে, মানে কোনো ঘিজিবিজি লাগতেছিল না, খুব রিল্যাক্স লাগতেছিল। আর এখানে হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়ার পর আড্ডা দিচ্ছিলাম, মানে ঘরোয়া পরিবেশে একটা আড্ডা। তো আরশের বার্থডে ছিল হচ্ছে 6 তারিখে, আর ওর প্রোগ্রামটা করছে 7 তারিখে। শুধুমাত্র এই দিনটা মানে আমরা যেন বৃহস্পতিবার পরের দিন ফ্রাইডে যারা জব করে তাদের জন্য কোনো ভেজাল না হয়, যাদের বাচ্চা স্কুলে যায় তাদের জন্য স্কুল গ্যাপ না হয়, কোনো বোরিং না লাগে। এখন আমার ননাসও চলে গেল, তখন অলরেডি অনেক অনেক রাত। এখন আমরা বাকি আছি, আমরা হচ্ছে চলে যাচ্ছি। আমার বড় মামা হচ্ছে আমার দুই ছেলেকে গিফট দিয়ে দিল, ওরা এইটাই গুনতে গুনতে একদম ওদের জীবন শেষ।